আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি রসায়নের নবম দশম শ্রেণীর যেটি গুরুত্বপূর্ণ সব থেকে বেশি, সেটি সবাই বলে ভাই এই ক্লাসটা লাগবে আমার, সেই ক্লাসটা হচ্ছে লা শাতেলিয়ারের নীতি। এখন এই লা শাতেলিয়ার নীতি বিষয়টা কি আসলে আমাদের বুঝতে হবে। লা শাতেলিয়ার যে কথাটি বলছে সেই নীতিটা হচ্ছে যে উনি বলা বলছে যে কোনো উভয়মুখী বিক্রিয়া, বলছে কোনো উভয়মুখী বিক্রিয়া, বিক্রিয়াটা হতে হবে কি উভয়মুখী বিক্রিয়া সাম্য অবস্থায় থাকাকালে, বিক্রিয়াটি থাকবে সাম্য অবস্থায় থাকাকালে যদি ওই অবস্থায় একটি নিয়ামক যেমন তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা কোনো একটির, বলছে যে কোনো একটির পরিবর্তন করা হয় তাহলে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তন করা এমনভাবে পরিবর্তন হয় যেমন নিয়ামক পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। বিক্রিয়াটা হতে হবে উভয়মুখী, বিক্রিয়াটা থাকা লাগবে সাম্য অবস্থায়। এই বিক্রিয়ায় যে নিয়ামকগুলো থাকবে সেগুলো হচ্ছে তাপমাত্রা, চাপ আর ঘনমাত্রা। যদি বিক্রিয়া যে কোনো একটি নিয়ামক পরিবর্তন করা হয় তাহলে বিক্রিয়াটি এমনভাবে পরিবর্তন হবে যার ফলাফল প্রশমিত হবে, নিয়ামক পরিবর্তনের ফলাফল প্রশমিত হবে। দেখেন আমরা প্রভাবকগুলো দেখি আগে। এখানে প্রভাবক আছে তিনটা। প্রভাবক কয়টা আছে দেখেন, প্রভাবক তিনটা। এক হচ্ছে তাপমাত্রা, তাপমাত্রা, দুই হচ্ছে চাপ, তিন হচ্ছে ঘনমাত্রা। এখন এই তিনটা নিয়ামক যদি আমি একটা পরিবর্তন করি তাহলে পরিবর্তনের ফলাফল প্রশমিত হবে। দেখেন আমরা এখন লা শাতেলিয়ার যে কথাটা বলছিল সেই কথাই বলছে যে বিক্রিয়া হতে হবে উভয়মুখী। তাহলে একটা উভয়মুখী বিক্রিয়া পরিকল্পনা করি, এ প্লাস বি। এখন এ আর বি দুইটা প্রোডাক্ট সরি রিয়াক্ট যখন বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ তৈরি করবে তখন এ বি পাবো। এখন এখানে যে চিহ্নটা দেখছেন এইটা চিহ্ন হচ্ছে উভয়মুখী চিহ্ন। এখন আমরা কিভাবে বুঝবো এটা কোন দিকে কি ঘটতেছে? এ প্লাস বি যখন প্রথমে বিক্রিয়ক থেকে উৎপাদ হবে, এই বিক্রিয়াটিকে বলা হয় সম্মুখ বিক্রিয়া। মানে এ রিয়াক্ট থেকে প্রোডাক্ট যখন তৈরি হয় তখন সেই বিক্রিয়াটি হচ্ছে সম্মুখ বিক্রিয়া। আবার প্রোডাক্ট থেকে যখন রিয়াক্ট পাবো, মানে উৎপাদ থেকে যখন বিক্রিয়ক পাবো, তখন এই বিক্রিয়াটিকে বলা হয় পশ্চাৎমুখী বিক্রিয়া বা পশ্চাৎ বিক্রিয়া।
কি বললাম? বিক্রিয়ক থেকে উৎপাদ সম্মুখ বিক্রিয়া, উৎপাদ থেকে বিক্রিয়ক পশ্চাৎ বিক্রিয়া। বিক্রিয়াটি উভয়মুখী। এখন বিক্রিয়াটি সাম্য অবস্থায় থাকবে। আসলে সাম্য অবস্থা বলতে কি বোঝায়? আমরা যে পরিমাণে বিক্রিয়ক দেব, বিক্রিয়ক ও উৎপাদ সমান থাকবে, ঠিক আছে? বলছি কি বিক্রিয়ক ও উৎপাদ সমান থাকবে। আমরা দাড়ি পাল্লা কল্পনা করতে পারি। আমরা দাড়ি পাল্লা দেখেছি অনেকেই, যে দাড়ি পাল্লা কেমন? মনে করেন একটি দাড়ির দুইটা পাল্লা থাকে, একটি দাড়ির দুইটা পাল্লা থাকে। এখন দুই পাল্লা নিউট্রাল অবস্থায় থাকবে, আমাদের যে পাল্লা মানে দাড়ি ধরে রাখা অবস্থায় নিউট্রাল অবস্থায় থাকবে, মানে দুই দিকে সমান অবস্থায় থাকবে, কোনো দিকে হেলে পড়বে না, ঠিক আছে? এখন আমরা মনে করি এক পাল্লায় আছে বিক্রিয়ক আর অন্য পাল্লায় আছে হচ্ছে উৎপাদ। এখন বিক্রিয়ক উৎপাদ সমান পরিমাণে আছে, যেহেতু এটা সমান পরিমাণে আছে তাহলে এটা কি কোনো দিকেই হেলে পড়বে না। তাহলে আমরা মনে করি যদি বিক্রিয়ক থাকে এক কেজি, উৎপাদও আছে এক কেজি, মানে দুইটা পাল্লায় সমান পরিমাণ আছে। আবার যদি দুই কেজি থাকে, উৎপাদও আছে দুই কেজি, মানে দুইটা সমান সম পরিমাণে আছে, মানে সমান অবস্থায় থাকবে, এদের অবস্থা সমান, এই জন্য একে বলা হয় সাম্য অবস্থা বা সমান অবস্থা যেটা হয়। এখন আমরা সাম্য অবস্থা সম্পর্কে জানলাম। এখন যদি এই বিক্রিয়ার তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা এর প্রভাব দেখি তাহলে কি হয় দেখেন, আমরা বিক্রিয়া মূলত দুই ধরনের জানি, একটা হচ্ছে তাপ হারি বিক্রিয়া উৎপাদী বিক্রিয়া, আর একটা হচ্ছে তাপ হারি বিক্রিয়া। আমরা এখন তাপ উৎপাদী বিক্রিয়া সম্পর্কে জানবো। মনে করেন এ বি রিয়াক্ট উৎপন্ন করছে, সরি এ প্লাস বি বিক্রিয়ক থেকে উৎপন্ন করছে এ বি, তার সাথে বিরানব্বই কিলো জুল পার মোল তাপ উৎপন্ন করছে। কি বললাম? এ বি যখন বিক্রিয়া করছে তখন বিক্রিয়া এ বি সহ তার সাথে বিরানব্বই জুল কিলো জুল পার মোল তাপ উৎপন্ন করছে। এটা হচ্ছে যোগ অবস্থা আছে দেখেন, মানে যোগ উৎপন্ন করছে, বেশি হয়েছে তাপ, এটা ডেল এইচ এর মান মাইনাস বিরানব্বই কিলো জুল পার মোল। এটা হচ্ছে তাপ উৎপাদী। এবং তাপ হারি বিক্রিয়ার ক্ষেত্রে আমরা যদি কল্পনা করি তাহলে তাপ হারি বিক্রিয়ার ক্ষেত্রে দেখেন কি হয়, এ প্লাস বি বিক্রিয়ক থেকে এ বি উৎপাদ উৎপন্ন করছে, তার সাথে মাইনাস বিরানব্বই কিলো জুল পার মোল তাপ হারিয়েছে। হারানো মানে কি, বিয়োগ হয়ে গেছে, মানে যা তাপ ছিল প্রথমে দেখেন তাপ উৎপাদী বিক্রিয়ায় প্লাস এত জুল সহ উৎপন্ন করছে, কিন্তু ডেল এইচ যখন নিব তখন আমরা জানি সমাধান করেছিলাম, সমাধান এক পক্ষ থেকে আরেক পক্ষ নিয়ে গেলে মাইনাস হয়, ঠিক ডেল এইচ এর মান হয়েছে মাইনাস, তাপ হারি বিক্রিয়ায় ডেল এইচ এর মান হবে প্লাস, মানে এ বির সাথে বিক্রিয়া করে মাইনাস বিরানব্বই কিলোজুল তাপ হারাইছে, এই জন্য বলা হয় তাপ হারি বিক্রিয়া। ডেল এইচ এর মান হচ্ছে প্লাস বিরানব্বই কিলোজুল পার মোল, মানে আমরা সমাধানে এক পক্ষ পক্ষান্তর যেটা শিখেছিলাম এইটাই সেটা বোঝাচ্ছে।
এখন আমরা তাপমাত্রার প্রভাব যদি এখানে দেখি, আমরা যদি এই তাপ উৎপাদী বিক্রিয়ার উপর তাপ তাপোৎপাদী বিক্রিয়ার সাম্যাবস্থার উপর যদি তাপ প্রয়োগ করি তাহলে দেখেন কি হয়। তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা বাড়ালে, তাপমাত্রা তো এমনিতেই তাপ উৎপাদী বেশি আছে, আবার যদি তাপমাত্রা বেশি করেন তাহলে তো এমনিতেই উৎপাদ রাগ করবে। রাগ করলে কি বলবে, সাম্যাবস্থার উপর যখন তাপমাত্রা প্রয়োগ করবেন তখন এমনি রাগ করবে। রাগ করার পর বলবে যে আমার যা অবস্থা ছিল সেই অবস্থায় ফেরত দে, আমি যে অবস্থায় ছিলাম সেই অবস্থায় ফেরত দে। তখন কি করবে, উৎপাদ থেকে উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হবে, উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হবে। মানে তাপমাত্রা যত বাড়াবেন তাপোৎপাদী বিক্রিয়ায় তত কি হবে, উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হবে। ঠিক আছে, তার মানে কি বিক্রিয়াটি পশ্চাৎমুখী হবে, বিক্রিয়াটি হবে হচ্ছে পশ্চাৎমুখী। আবার তাপমাত্রা কমাইলে কি, তাপমাত্রা কমাইলে তো তাপ উৎপাদী বিক্রিয়াতে কি তাপ কমে যাবে, এই জন্য কি তখন হবে বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হবে। তখন বিক্রিয়াটি হবে হচ্ছে সম্মুখ বিক্রিয়া, মানে বিক্রিয়ক থেকে যখন উৎপাদে পরিণত হয় তখন বিক্রিয়াটি সম্মুখমুখী বিক্রিয়া, আর উৎপাদ থেকে যখন বিক্রিয়কে পরিণত হয় তখন বিক্রিয়াটি হয় হচ্ছে পশ্চাৎমুখী বিক্রিয়া। সম্মুখ বিক্রিয়া আর পশ্চাৎ বিক্রিয়া। এখন তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে আসি। তাপহারী বিক্রিয়া তো এমনিতে তাপ হারাইছে, মানে তাপ হারি, তার তাপ হারাই গেছে। এখন যদি তাপমাত্রা সাম্যাবস্থার উপরে প্রয়োগ করেন, মানে তাপমাত্রার প্রভাব যদি বাড়ে তাহলে কি হবে, বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হবে। তাপমাত্রা তো এমনি কম, তাহলে তাপমাত্রা বাড়লে কি আরো প্রোডাক্ট তৈরি হবে বেশি বেশি, তাহলে কি বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হবে। তাপহারী বিক্রিয়া তাপমাত্রা বাড়াইলে তাপ উৎপাদী বিক্রিয়ার সরি তাপহারী বিক্রিয়া তাপমাত্রা বাড়াইলে বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হবে, তাহলে বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হবে। আবার যদি তাপমাত্রা কমান, তাপমাত্রা কমালে উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হবে, উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হবে। তাহলে এই বিক্রিয়াটাতে তাপমাত্রা বাড়ালে হবে সম্মুখ বিক্রিয়া, আর তাপমাত্রা কমালে হবে পশ্চাৎ বিক্রিয়া। ওকে, এবার আমরা চাপের প্রভাবে আসি। এই লা শাতেলিয়ার নীতির উপর যদি এখন চাপের প্রভাব পরিকল্পনা করেন তাহলে দেখেন চাপের প্রভাব যদি দুইটা শর্ত মনে রাখা লাগবে এখানে। চাপের প্রভাব যখন পরিকল্পনা করব তখন বিক্রিয়ক উৎপাদ গ্যাস হতে হবে এবং এদের মোল সংখ্যার ভিন্নতা থাকতে হবে। কি বললাম, গ্যাস হতে হবে এক নম্বরে, আর দুই নম্বরে মোল সংখ্যা ভিন্নতা। দেখেন আমরা একটি বিক্রিয়া পরিকল্পনা করি, বিক্রিয়াটি কল্পনা করতেছি নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করছে। এখন গ্যাস অবস্থায় থাকা লাগবে, প্রথম কথা গ্যাস, তাহলে উভয় আমরা gas, nitrogen hydrogen ammonia gas. এখন কি হয়েছে দেখেন বিক্রিয়াটা কিভাবে, মোল সংখ্যার ভিন্নতা থাকা লাগবে দ্বিতীয় কথা। এখন মোল সংখ্যার কিভাবে ভিন্নতা আছে দেখেন, এখানে নাইট্রোজেন আছে এক মোল, হাইড্রোজেন আছে তিন মোল, আর উৎপাদে পেয়েছি কত মোল? দুই মোল। দেখেন এক আর তিন যোগ করলে হয় চার মোল, আর উৎপাদে পেয়েছি দুই মোল। তার মানে আমরা যখন বিক্রিয়ক ছিল তখন ছিল চার মোল, মানে চার মোল, আর যখন উৎপাদ পেয়েছি তখন পেয়েছি দুই মোল। এখন আমরা যার মোল সংখ্যা বেশি তারপর যদি চাপ প্রয়োগ করি তাহলে আর যার আয়তন বেশি, মানে সাম্যাবস্থায় যদি চাপ প্রয়োগ করি তাহলে কি হবে, মানে বেশি থেকে কমের দিকে যাবে, ঠিক না? এই যে দুই থেকে এখন বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হবে। সাম্যাবস্থায় যদি চাপের পরিমাণ বাড়ায় তাহলে বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হবে, আর যদি চাপের পরিমাণ কমায় তাহলে উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হবে। তাহলে কি বললাম দেখেন, আমরা যখন সাম্যাবস্থায় এই অবস্থায় যখন চাপের পরিমাণ বাড়াবো তখন বিক্রিয়াটা হবে সম্মুখমুখী বিক্রিয়া, আর যদি চাপের পরিমাণ কমাই তাহলে বিক্রিয়াটা হবে পশ্চাৎমুখী বিক্রিয়া। এখন দেখেন আমরা যে কথাটি বলছিলাম সেটা হচ্ছে তাপমাত্রা বাড়ালে পশ্চাৎমুখী বিক্রিয়া, তাপমাত্রা কমালে সম্মুখ বিক্রিয়া, আবার চাপ বাড়ালে বিক্রিয়াটি বিক্রিয়াটি হবে সম্মুখ বিক্রিয়া, চাপ কমালে বিক্রিয়াটি হবে হচ্ছে পশ্চাৎ বিক্রিয়া। এখন আমরা যদি একটি বিক্রিয়া, এখন ঘনমাত্রার যে প্রভাবটি ছিল আরেকটি প্রভাব আছে, সেটা হচ্ছে ঘনমাত্রা প্রভাব। এটা অনেক সহজ, এটা নিয়ে কোনো ভাবার চিন্তা ইয়ে নাই, আপনি সরাসরি এটা করতে পারেন। যখন চাপ বাড়াবেন, ঘনমাত্রা বাড়ালে সম্মুখ বিক্রিয়া, আর ঘনমাত্রা কমালে পশ্চাৎ বিক্রিয়া। যখন আপনি ঘনমাত্রা বাড়াবেন তখন বিক্রিয়াটি যাবে সামনের দিকে, মানে বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে, আর যখন তাপমাত্রা কমা বা ঘনমাত্রা কমাবেন তখন বিক্রিয়াটি হবে হচ্ছে উৎপাদ থেকে বিক্রিয়কের দিকে। Nitrogen gas plus hydrogen gas ammonia উৎপন্ন করছে, দুই মোল অ্যামোনিয়া উৎপন্ন হয়েছে এক মোল নাইট্রোজেন ও তিন মোল হাইড্রোজেন গ্যাসের সাথে। তখন এই বিক্রিয়া তাপমাত্রা বাড়ালে বিক্রিয়াটা হবে পশ্চাৎ বিক্রিয়া, তাপমাত্রা কমালে বিক্রিয়া হবে সম্মুখমুখী বিক্রিয়া, চাপ বাড়ালে হবে সম্মুখমুখী বিক্রিয়া, চাপ কমালে হবে পশ্চাৎমুখী বিক্রিয়া। আবার কি ঘনমাত্রা ক্ষেত্রে আসি, ঘনমাত্রা কি বলছে, ঘনমাত্রা বাড়ালে বিক্রিয়াটা হবে সম্মুখমুখী বিক্রিয়া, আর ঘনমাত্রা কমালে হবে পশ্চাৎমুখী বিক্রিয়া।